দাদা, এখানে জমায়েত হতে কি উদ্দেশ্যে বলেন?
নমস্কার, আমি West Bengal Disaster Management and Civil Defence Fighter অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের কুচবিহার জেলা ফাইটার অ্যাসোসিয়েশনের সমস্ত ফাইটারদের নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযানে একটা কর্মসূচি ছিল। ডেপুটেশন আকারে আমরা সেই কর্মসূচি করতে অফিসে গিয়েছি এবং সেখানে আমরা আমাদের দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদে আমরা DDMO ম্যাডামকে আমরা আমাদের অভিযোগগুলো জানালাম। ম্যাডাম আমাদের আশ্বস্ত করলেন যে আমরা আগামী দিনে মনসুন ডিউটির থেকে তোমাদের সমস্ত কাজ যেন রোস্টার ভিত্তিক সবার করতে পারি, এর জন্য ম্যাডাম আমাদের রোস্টারও দিয়েছেন। এই রোস্টারে আমরা প্রত্যেকটা সাব ডিভিশনের ছেলে মেয়েদের নাম নথিভুক্ত করব এবং আগামী দিনে, আজকে আমাদের কুচবিহার জেলা থেকে শুরু হলো, আগামী দিনে এই কুচবিহার জেলা আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় এই আমরা তাদের নাম নথিভুক্ত করে কুচবিহার থেকে শুরু করে হাওড়া পর্যন্ত প্রত্যেকটা জেলায় আগামী দিনে আমরা একই দিনে একই ডেটে আমরা একটা বৃহৎ আকারে ডেপুটেশন কর্মসূচি করতে চলেছি। এবং আজকে যে খাতা দিল আমাদের অফিস থেকে, আমাদের একটা রেজিস্টার খাতা দিয়েছেন, আমরা সেই খাতায় প্রত্যেকের নাম নথিভুক্ত করব। যারা জেলায় প্রত্যেকটা সাব ডিভিশনে যারা রয়েছেন তারা প্রত্যেকেই যেন আগামী দিনে আমরা যেদিন ডেট করব তার আগে আমরা একটা মিটিং করে তাদের সকলকে জানিয়ে দেব, তারা প্রত্যেকে সেই ডেটে উপস্থিত থাকবে এবং সেটা আমরা সারা পশ্চিমবঙ্গের বুকে প্রত্যেকটা জেলা একই দিনে একই ডেটে আমরা সেই আন্দোলন কর্মসূচি করতে চলছি আগামী দিনে।
দাদা, আপনার নাম কি?
আমার নাম স্বপন কুমার রায়, আমি West Bengal Disaster Management and Civil Defence Fighters অ্যাসোসিয়েশনের স্টেট ভাইস।